সান্তা ক্লজ পৃথিবীর সবচাইতে পুরনো রহস্যগুলোর একটি। হাসি, উপহার আর এক রাতে পুরো পৃথিবী ঘুরে বেড়ানোর দাবি। কিন্তু কখনো কি ভেবেছেন যদি এটা শুধু গল্প না হয়, যদি সত্যি কেউ আকাশে উড়ে বেড়ায় বছরের শেষে ঠিক সেই রাত্রিতে? আজ আমরা দেখব বিশটি ঘটনা যা বদলে দিতে পারে আপনার বিশ্বাস। তো চলুন দেখে আসি পৃথিবীতে সান্তা ক্লজের কোনো অস্তিত্ব আছে কিনা। দুই হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর নিউ ইয়র্ক। মেঘ আর ধোঁয়ায় ঢেকে থাকা এক জায়গায় হঠাৎই দেখা যায় উড়ন্ত এক ছায়া। সেইখানে ছিল চারটি রেইনডিয়ার আর লাল পোশাক পরা কেউ একজন। ধোঁয়ার ভেতরে মাত্র চার সেকেন্ডের এই দৃশ্য, বিশ্বাস করেন কিংবা না করেন, এটাই ছিল ভিডিও শুরু আর রহস্যের প্রথম দরজা। এরপরে দুই নম্বরে রয়েছে কানাডার বরফ বন, যেখানে ড্রোনে দেখা যায় অচেনা এক স্লেজ। কানাডার দূরবনে এক পর্যটকের ড্রোনে দেখা যায় একটি স্লেজ। কেউ বসে আছে লাল পোশাকে, কিন্তু ড্রোন কাছে যেতেই সে অদৃশ্য। এরপরে তিন নম্বর দৃশ্যে দেখা যায় ছাদের উপর রাতে কেউ একজন নামছে। একটি বাড়ির সিসিটিভি, রাত দুইটা চার মিনিট। একজন লাল পোশাক পরা মানুষ ছাদের কিনারায় দাঁড়িয়ে নিচের দিকে নামছে, কিন্তু বাড়ির মালিক বললেন চিমনি ভাঙ্গা, কেউ আসার কোনো সুযোগ নেই। তাহলে ভিডিওতে যাকে দেখা গেছে সে আসলে কে? এরপরে চার নাম্বার সিনে দেখা যায় ইউরোপের এক ট্রাফিক ক্যামেরায় লাল আলো। ইউরোপের হাইওয়েতে দ্রুত গতিতে আকাশ চিরে ছুটে যাওয়া এক লাল আলো। এটাকে কেউ বলেন মিটিওর, আবার কেউ বলেন লেজার রিফ্লেকশন। কিন্তু আকারটা ছিল স্লেজের মতো, মনে হয় কেউ কোথাও দৌড়াচ্ছে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে আইসবার্গের পাশে স্লেজের ছায়া। অ্যাডভেঞ্চার টিমের ক্যামেরায় দেখে দূরে বরফের মাঝে দাঁড়িয়েছিল স্লেজের মতো কিছু। সেইখানে ছিল রেইনডিয়ার সহ একজন মানুষ, কিন্তু কাছে যেতেই যন্ত্র নষ্ট। এই ফিস পয়েন্ট এলাকায় নাকি শতাব্দী ধরে অদ্ভুত ঘটনা ঘটে, এটাও কি তারই অংশ? এরপরে ছয় নম্বর সিনে দেখা যায় শিশুদের চিৎকার আর আকাশে উড়ে যাওয়া গাড়ি। তিনজন শিশু খেলার সময় ভিডিও করেছে আকাশে ঝুলে থাকা এক অলৌকিক গাড়ি, যেখানে দেখা যাচ্ছে দ্রুত গতিতে সে গাড়িটা চলে গেল। এরপরে সাত নম্বর সিনে দেখা যায় হিমালয়ের উপরে উড়ে যাওয়া এক আলোক রেখা। একজন পাইলট দাবি করেন তিনি হিমালয়ের উপরে দেখেছেন একটি স্লেজ উড়ে যাচ্ছে। ফুটেজ বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলেন এটা ব্যাখ্যা করা সত্যি কঠিন। তাহলে কি এটা সত্যি কঠিন নাকি ব্যাখ্যা করতে তারা ভয় পাচ্ছেন? এরপরে আট নম্বর সিনে দেখা যায় রাশিয়ার নির্জন ফ্যাক্টরিতে লাল পোশাক পরা একজন। রাশিয়ার একটি বন্ধ ফ্যাক্টরি দরজা ভেতর থেকে লক করা ছিল প্রায় উনিশ বছর ধরে, কিন্তু সিসিটিভিতে দেখা যায় লাল কোট পরা কেউ ভেতরে হাঁটছে এবং তার সাথে একটি স্লেজ। তাহলে প্রশ্ন, সে ভেতরে ঢুকলো কিভাবে? এরপরে নয় নম্বর সিনে দেখা যায় চিমনির ভেতরে নড়াচড়া। একটি পরিবার বলে চিমনি দিয়ে নামছে কেউ। ক্যামেরায় দেখা যায় হাঁটু মোড়া লাল পোশাক, কয়েক সেকেন্ডের পর চিমনি খালি। তাহলে প্রশ্ন হচ্ছে ভেতরে কে ছিল, মানুষ নাকি অন্য কিছু?
এরপরে দশ নম্বর সিনে দেখা যায় মরুভূমিতে স্লেজ, ধুলোর মাঝে আকাশে ঠিক উপরে ভাসছে স্লেজের মতো কিছু। এইখানে একজন ট্রাক ড্রাইভার আটত্রিশ সেকেন্ডের ভিডিও করেন। তিনি বলেন, এটা আমার দেখা জীবনের সবচাইতে বাস্তব সান্তা। তাহলে সত্যি কি মরুভূমিতে সান্তা ঘুরে বেড়ায়? এরপরে এগারো নম্বর সিনে দেখা যায় অরোরা লাইটে ছায়ামূর্তি। উত্তর মেরুতে আবারও লাইটের নিচে ধীরে ধীরে উড়ন্ত ছায়া। সবাই বলে এটা কিভাবে সম্ভব, কারণ অরোরা আলোতে ছায়া পড়ার কথা নয়। তাহলে প্রশ্ন হচ্ছে এই ছায়া কি ছিল? এরপরে বারো নম্বর সিনে দেখা যায় একজন বাচ্চার রুমে কেউ একজন উপহার রেখে গেল। একটি পরিবারের বেবি ক্যামে দেখা যায় রাত বারোটা এক মিনিটে একজন লাল পোশাকের মানুষ শিশুর পাশে একটি উপহার রেখে যায়, কিন্তু দরজা ভেতর থেকে লক ছিল। তাহলে কথা হচ্ছে সে ভিতরে ঢুকলো কিভাবে? এরপরে চোদ্দ নম্বর সিনে দেখা যায় সমুদ্রের উপরে উড়ন্ত আলো। জেলেরা বলেন একটি লাল আলোক রেখা সমুদ্রের উপর দিয়ে উড়ে গেল। কিছু মানুষ বললেন এটা অন্য গ্রহের, আবার কিছু মানুষ বলেন এটা সান্তার গোপন রাস্তা। তাহলে আপনি কি মনে করেন এটা কি সত্যি সান্তার গোপন রাস্তা? এরপরে পনেরো নম্বর সিনে দেখা যায় আর্কটিকে স্লেজের ঝলক। আর্কটিক রেস্কিউ টিম একটি ড্রোন পাঠিয়ে দেখতে পান দূরে স্লেজের মতো কিছু, কিন্তু কিছু সেকেন্ডের মধ্যেই পুরো এলাকা খালি। তাহলে ককটিকে এমন ঘটনা ঘটে, এটি কি তাদের তালিকায় নতুন একটি? এরপরে ষোলো নম্বর সিনে দেখা যায় টোকিও শহরের উঁচু ভবনের পাশে লাল রেখা। বিল্ডিং এর পাশে দিয়ে দ্রুত গতিতে লাল রেখা চলে যায়, কিন্তু স্লো মোশন করে দেখা যায় স্লেজের মতো আকার। এটা কি আলোক রেখার প্রতিফলন নাকি আকাশ পথে কেউ উড়ে যাচ্ছিল? এরপরে সতেরো নম্বর সিনে দেখা যায় আকাশ থেকে পড়ে থাকা উপহারের ব্যাগ। একটি পরিবারের দরজা সিসিটিভিতে দেখা যায় হঠাৎ আকাশ থেকে পড়লো একটি গিফট বক্স। চারদিকে কেউ নেই, শুধু একটি শব্দ। তাহলে কি এটা সত্যি সান্তা রেখে গেল? এরপরে আঠারো নম্বর সিনে দেখা যায় স্কুল মাঠে দৌড়ানোর ছায়া। স্কুলের মাঠে এক লাল ছায়া দৌড়ে যায়, হঠাৎ চোখের পলকে অদৃশ্য। শিক্ষক বলেন মানুষ এত দ্রুত দৌড়াতে পারে না, তাহলে এটা কি দৌড়ালো? তাহলে কি এটা সত্যি সান্তা ছিল নাকি অন্য কিছু? এরপরে উনিশ নম্বরে দেখা যায় বরফের ঝড়ে মিলিয়ে যাওয়া স্লেজ। ঝড়ের মাঝে এক ভ্রমণকারীর ভিডিওতে দেখা যায় স্লেজের মতো কিছু সেকেন্ডের মধ্যেই মিলিয়ে যায়। এটা কি সত্যি কুয়াশা নাকি আমরা যা দেখলাম সত্যি এটার অস্তিত্ব আছে? এরপরে বিশ নম্বর সিনে দেখা যায় কাইস্ক্যাপারের পাশে উড়ন্ত স্লেজ। দুই হাজার বাইশ সালের একটি কাইস্ক্যাপারের পাশে উড়ন্ত লাল স্লেজের একটি ভিডিও ভাইরাল হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলেন এটাই আসল সান্তা ক্লজ। কিন্তু সত্যি কি আমরা কখনোই জানি না। আসলে বিশ্বাস এক ধরনের শক্তি, আর কিছু রহস্য সেই শক্তিকে আরো গভীর করে তোলে। আপনি কি বিশ্বাস করেন সান্তা সত্যি আছে পৃথিবীতে? যদি বিশ্বাস করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। এরকম আরো রহস্যময় ভিডিওর জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।